আমার সোনা, আমার সোনা, চলো ওটো ওটো বাবা। গুড মর্নিং বন্ধুরা, গরমে সবাই কেমন আছো? ভালো আছো তো? তো এখন সকালবেলা ফল কাটতে বসে গেছি। শ্রেয়াঙ্কের পাপা সকালে ফলই খাবে বলছে গরমে, আর ভাতের মধ্যে ও বলছে জল ভাত খাবো। তো আজকে কিছু কাজ নেই যেহেতু প্রচুর গরম। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি। মা আছে তোমাদের সাথে ব্লগটা তোমরা দেখতে পাবে। চলো একটু মুড়ি নিয়ে ঘরের মধ্যে বসে পড়েছি, এত গরম আজকে। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, গরমে মাথা খারাপ হয়ে গেছে। রাত্রিরে এসি চালানোর পরে এসি বন্ধ করে দিয়েছিল, তারপরে পাখা চালানো হয়েছিল। আর শ্রেয়াঙ্কের পাপা এমন এসির রিমোটটা নিয়ে হাতটা চেপে ঘুমাচ্ছে, এসি রিমোটটা যে টেনে নিয়ে আমি এসিটা চালাবো, এত গরম হচ্ছে সেটাও পাচ্ছি না। ও ঘুমাচ্ছে তো তাহলে ঘুম ভেঙে যাবে, আবার বকাবকি করবে আমার ঘুম ভেঙে গেছে, ঘুম হবে না। তো ওই ভোরবেলা 4:30-র সময় ঘুম ভেঙেছে, কিছুতেই ঘুম হচ্ছে না, এত গরম। সবার দিকে চেয়ে চেয়ে দেখছি, আমি ভাবছি আমার ছেলেও ঘুমাচ্ছে, শ্রেয়াঙ্কের পাপাও ঘুমাচ্ছে, মানে ওদের ঘুম কি রে বাবা, ওদের কি গরম লাগছে না? দেখতে পাচ্ছ এখনো ওয়াশরুম যায়নি, 10টা বাজে। যা যা ওয়াশরুম যা, আমি খেয়ে নি যা, তারপরে বিছানা গুছবো। কি বলছো?
লাগেজ গুছিয়ে নাও একটা কাপড় চোপড়ের গুলো, আর তারপরে বাদ বাকি খাওয়া দাওয়া।
লাগেজ কি করে গুছাবো? এই যে লাগেজ ফাঁকা, এখনো গোছায়নি, সব পড়ে আছে। এখন তো পাকিস্তানের যুদ্ধ হচ্ছে ভারতে।
গোছাও না, না গোছাও না,
পাকিস্তানে ভারত যুদ্ধ হচ্ছে, কিন্তু গুছিয়ে রাখো একটা যা রাখা যাচ্ছে।
মা ওই দেয়ালে ওই কাগজগুলো যে সাঁটাই ওরম সাদা সাদা দাগ হয়ে গেছে, এর পরের বারে ঠিক করে দেবে তো। এই যে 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 এই যে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস, তাই তো রে বাবা, কিসে করে ছিঁড়েছি
এগুলো সাদা দাগ হয়ে গেছে, ওরম করুনি, থাকছে।
এই দেখো, এটা একটা কিছু দিয়ে মেরে দিতে হবে। এই দেখো, এই দেখো, ও
জল দিয়ে করলে উঠে যাবে তো।
না
এ তো প্লাইউডের, এখান থেকে তো চাকায় করে করেছে।
হ্যাঁ
মারা ছিল কেন তুললো?
মা তুলেছে।
আমি তুলেছি।
তুলিস নি ক্যালেন্ডার এখান দিয়ে এরকম।
একটা খুব সুন্দর কিছু দিয়ে দিতে হবে, তবে ভালো লাগবে।
হ্যাঁ, তুলিস
আমার ড্রয়িংটা কেউ সরাবে না।
থাক, ওইটা ওর ফার্স্ট ড্রয়িং ছিল।
এইটাকে একটা আঁকা দিয়ে দিবি, যা থাকবে যেটা এ করবি তার উপরে দিয়ে দিবি, তুলবি না থাকবে।
আমার
যাই হোক, পাকিস্তান আর ভারতের যে ইন্ডিয়ার যে লড়াইটা হচ্ছে, এখন আমরা কি করে যাব? কোথাও যাওয়ার জন্য প্রস্তুতি যে সামারে
না যাওয়াই সব থেকে বেটার, কিন্তু কি হবে আমি বলতে পারছি না।
নিজের
যেতে তো হবে, ট্রেনের টিকিট তো হয়ে গেছে।
তা বললে হবে না,
ট্রেনের টিকিট হয়ে গেছে বলে কি করে কি হবে?
হয়ে গেছে বললে হবে, টিকিট হয়ে গেছে বললে হবে না বাবা।
যখন পয়সা কাটতে যাও বাবা, বাবার পয়সা তো গাছে উঠবে না।
হ্যাঁ, সে পয়সা সে গাছেও আর চাষি হলো ওটা বড় কথা না,
বড় যেইটা মাথায় আসে এইটা না আমার সব থেকে বেশি রাগ।
ওটা রিস্ক নিয়ে যেতে হবে, রিস্ক নিয়ে যেতে হবে বাবা।
শ্রেয়াঙ্ক এখন এতটাই বড় হয়ে যায়নি, শ্রেয়াঙ্ক এত গুসালদার হয়ে গেছে, এত রাগী মেজাজ হয়ে গেছে। যাওয়ার জন্য আমরা একটা তো অন্তত লাগেজ গুছিয়ে রাখছি, দেখি কি হয়, পরিস্থিতি কেমন কি হয় সেই অনুযায়ী যাব। গুছিয়ে রাখা হচ্ছে। আজকে এত গরম, কি বলবো, কিছু খেলেও হজম হবে না। তো মাই বলল কিছু রান্না করতে বারণ, অল্প ওই ভাতে ভাত করতে, যে ভাতে ভাত খাবে খাবে, না হলে জল দিয়ে ভাত খাবে, আর একটা করে ডিম ভাজা। তো সেটাই করে দিচ্ছি, যে যেরকম খাবে। আলু ভাতে করেছি, একটু ডিম ভাজা করেছি, চাটনি আছে। এই গরমে কেন জানি না টক খেতে একটু বেশিই ভালো লাগে, আর খুব বেশি আবার ওই আচারের মধ্যে মিষ্টি দিলে ভালো লাগে না, একটু টক টক ভাব থাকবে। তো এই আচারটা আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে। তো শ্রেয়াঙ্ককে জিজ্ঞেস করবো কেমন হয়েছে।
তোমাকে আঁটিটা দেবো নাকি?
হ্যাঁ, এটা দিলেই হবে, আর কিছু চাই না। খাও গো বাবা, আলু কেন ভালো আছে না? হ্যাঁ খাও, আর ইয়ে হয় এর ভেতরে ঢুকে আছে। হ্যাঁ, সবাই বলবে
শ্রেয়াঙ্ক খেয়ে বলতো কেমন হয়েছে এই আচারটা?
আচ্ছা,
হ্যাঁ বল। শ্রেয়া দিয়ে দিদান বলছে কেমন হয়েছে জিজ্ঞেস করতে, বল।
ভালোই আছে।
ভালো? মা চলে যাবে, 3টে ট্রেনে যাবে, খেয়ে দেই। মা বলছে যে না চলে যাই, ঝড় জলের ব্যাপার। তুমি কি দেখছো গো বাড়ি যেতে যেতেও তুমি সিরিয়াল? কালকে খেতে গেছি, ওখানে রাস্তাতে যেতে যেতে সিরিয়াল দেখছে। এই এমন অভ্যাস হয়েছে তোমার। শ্রেয়াঙ্ক ছেড়ে দে, দিদান যাবে আবার, আজকে ওরকম করবি না। গেটের কাছে দাঁড়ালে হবে না, দিদান এখন চলে যাচ্ছে, কারণ আমরাও থাকবো না, দিদানও চলে যাচ্ছে। আর গরম প্রচুর আমাদের এখানে। তারপরে দিদান বৃষ্টি বৃষ্টি এসে গেলে এই সন্ধ্যের দিকে ঝড় জল বৃষ্টি হয়। আজকে শনিবার, সন্ধ্যের দিকে প্রচুর ভিড়ও থাকে ট্রেনে। দিদান আর নাতির জড়িটা হেভি। আচ্ছা তোর দিদানের মতো তুই কেন দেখতে এত একদম দিদান? শ্রেয়াং ছোটবেলায় দিদানকে মা বলতো।
সরে যা বোকা, এখান থেকে সরে যা বোকা মানুষ।
যেতে দেবে না, চাবি না, ছেড়ে দে।
এই
শ্রেয়াঙ্ক,
সরো, ওখানে ওখানে পিছনে।
প্রত্যেক দিন সবাই দেখে এই ভিডিও, তোমার ড্রামা প্রত্যেকবারেই। কি বলছে রে দিদার নাতিতে রে ভাই? আরে এসব ট্রেনের ভরসা করলে হয়? আমাদের বাড়িতে একজন দারোয়ান আছে, এই যে দারোয়ান, এই যে যেতে দিচ্ছে না। মা বসে আছে, এদিকে দারোয়ান।
पकड़ी ना दूर ले जा रही है गेट से, गेट खोल दी, इतना चाप दिए। और अभी मैं बोली पता है कि मैं आदर करने दीवार के पास जाऊं, उसको दौड़ के इधर आके खोल दे।
হ্যাঁ আমি বলবি না কি হয়।
মায়ের এই ব্যাগটা কত ভারী হবে জানো? এই ব্যাগটা বেঁধে নিয়ে যাবে নাকি তোমার জামাই?
হ্যাঁ
না,
সাইডে টাঙাতে পারবে না, প্রচুর ভারী হবে।
ফ্রুটস কোথায় রাখবে? তুমি যে ওই জুতোটা দিয়ে দিয়েছো, তার ডাব্বাটা দিয়েছিলে না? ঠিক আছে, ও তো আছে তখন।
এই শ্রেয়াঙ্ক ওঠ, এই ওকে ওখান থেকে তুলে দাও, তুলে দাও, মায়ের দেরি হয়ে যাচ্ছে।
বাবা বলছে
চলো তুলে দাও না, দুজনে জাগিয়ে নাও। চলো চলো
আরে ও ছেড়ে চালাতে হবে,
শ্রেয়াঙ্ক
हमने
বাবার কথা
हमको
আমি বলছি তো দিদাকে যেতে হবে, দেরি হয়ে যাবে ট্রেন, এরকম করতে হবে। আমরা তো থাকবো না, দাম থেকে কি করবে? আর কালকে গেলে কি হবে?
চল।
আর আমি তো
আমার সোনা, আর সোনা, চলো ওটো ওটো বাবা, ওটো ওটো বাবা, সোনা আমার, আমার জ্ঞানী, আমার হিরে, আমার মানিক।
কে দিবি কে দিবি কে দিবি কে দিবি? শ্বশুর বাড়ি যেতে হবে না বাবা, উঠে পড়ো।
বাবা রে বাবা, চলো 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 চলো।
ভাই ভাই
বউ গেলে এরকম করবি তো?
দিদান গেলে অমন করছে, বউ গেলে
বউ গেলে করবি তো এরকম? ছাতি কে উপর থেকে
ভাই লেগে যাবে তো দিদানে।
তুমি কেন তো হোশিয়ার বানছো? চাবি দিচ্ছে তো, ভয় যাবে না,
मेरे पास चाबी नहीं है, मेरे पास कोई चाबी नहीं।
না
হ্যাঁ বাবা বাবা এবার বাবার সঙ্গে তুই তাড়াতাড়ি করে বাবা
কিছু করবে না।
ছাড়।
মাথায়
আর কে ফোন করছে নাকি? কার ফোন? মা ফোন নিয়েছো সব? মা চার্জার নিয়েছো?
কিছু করবে না,
ও মা তুমি চশমা পরেছো?
হ্যাঁ চশমা ফেলেছি।
চশমা তোমার পড়ো বাবা।
চলো তুমি থাকো না, আসো আর চলে যাও বলে ও অমন করে প্রত্যেকবারই।
হ্যাঁ
গাড়ির লাইট কেন জ্বলছে?
কোন লাগবে? সামনে।
পিছনে। বাজে এখন 3টে। মাকে তো দিয়ে এলো শ্রেয়াঙ্কের পাপা, তো এবার একটু রেস্ট করব, একটু শোবো, ঘুমাবো না, বেজে গেছে অনেক। তো উঠে আবার কাজটা যাচ্ছে, তো চলো তারপর তোমাদের সাথে এসে কথা। শ্রেয়াঙ্ক বলছে আমি প্রজেক্ট বানাবো, তো ভালো, শ্রেয়াঙ্ক প্রজেক্ট বানাবে। শ্রেয়াঙ্ক ভালো হয়ে গেছে, খুব ভালো, খুব সুন্দর ছেলে, গুড বয়। চলো লাইটটা অফ করে দিই, চলে একটু শো বাবা। এই শ্রেয়াঙ্ক, এনে চিনি দেবো নাকি দইয়ে? কি অবস্থা ওইদিকে, কম্বল, এদিকে এইসব।
শ্রেয়াঙ্ক যখন বাড়িতে থাকে বিছানাই ওর সব। বিছানার মধ্যে খাবার থেকে শুরু করে বাইরে যদি আসতে বলি আসবে না, এত গরম, এসির হাওয়াই খাবে, ভিতরেই বসবে।
একটু কফি করছি, শ্রেয়াঙ্কের বাবা খাবে।
এই কিছুদিন ধরে কর্তামশাই সন্ধেবেলা অল্প দুটো মুড়ি খাচ্ছে আর রাত্রিরে কিছু খাচ্ছে না। আজকে আবদার করে বললো একটু কফি বানিয়ে দিতে, তো আগে ওকে একটু মুড়ি দিয়ে দিয়েছি, একটু ওই শশা কুচি এরকম চাট করে যেরকম মুড়ি হয় দিয়ে দিলেই ও খেয়ে নেয়, আর রাত্রিরে কিছু খায় না। আর শ্রেয়াঙ্ক তো রাত্রিরে বেশি ওই তরকারিপত্র কিছু খেতে চায় না তেমন, ওর একটু ভাজাভুজি ভালো লাগে। একটু বেগুন ভাজবো, সকালের একটু আলুর চচ্চড়ি পড়ে আছে তো সেটা, আর একটু ওর জন্য পরোটা করব, আমার জন্য একটু রুটি করব, হয়ে যাবে রাত্রিরের ডিনার।
এখন বাজে 7:30। শ্রেয়াঙ্কের সন্ধেবেলা টিউশন থাকে, আজকে টিউশন আছে, তো শ্রেয়াঙ্ক গেছে টিউশন। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।